হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগে দেখো তোমরা দেখতে পাবে যে আমাদের বাড়ির সামনে কি ঘটনা ঘটেছে, তো সেটাকে পুরোটাই ভিডিও করেছি। তো তোমরা দেখো কি আমাদের ঘটনাটা আজকে ঘটেছে। শ্রীর নাচও আছে, খাওয়া দাওয়া আছে। আর সকাল সকাল দেখো আমি লুচি বেলে দিচ্ছি, মা ভাজবে। তো তোমরা ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।
কি বলো বলো, কি করবে?
ঠিক আছে, তোমার এই ঢিসখানি টিসখানি ঠিক করে দেবো।
খাওয়া হয়ে গেছে? এর ওপরে দাঁড়াও, এর ওপরে দাঁড়াও, ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো।
এ দেখো গরম গরম লুচি ভাজা হয়ে গেছে, লুচি ঘুগনি ব্রেকফাস্টে। তো প্রথমেই ছোটুকে দেওয়া হয়েছে। ছোটু লুচি পরোটা এসব খেতে কিন্তু খুবই ভালোবাসে, তাই ঘুগনির সাথে আজকে তো ছোটু দারুণ জমে যাবে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো ছোটু খেতে শুরু করে দিয়েছে। এই যে তোমাদেরকে বলছিলাম আমাদের বাড়ির সামনে কি হয়েছে, এই দেখো জলের পাইপটা এখান থেকে লিক করছিল আর রাস্তা ভিজে যাচ্ছিল, সেই জন্য লোক এসে এই যে ঠিকঠাক করছে এখানে কিভাবে কিভাবে করছে। তাই এটা আমরা এই দোতলার থেকে দেখো দাঁড়িয়ে একদম করেছি তো ভিডিওটা, সেই জন্য খুব সুন্দরভাবে বোঝা গেছে যে কীভাবে কীভাবে করছে। প্রথমে মাটিগুলো তুলে এই যে এই দেখো এখানে রাখছে মেশিনে, তারপরে আরও অনেক রকমভাবে এটাকে ঠিক করবে। এই দেখো মাটিগুলো তুলছে প্রথমে। তো এই দুটো লোক নেমেছে আর কি সব তার পাইপ ফাইপ দিয়ে কি করছে, জলটাকে বের করে মনে হয় ফেলবে। এই দেখো পাইপটাকে কি করছে এখান থেকে কারেন্টের মাধ্যমে। দেখতে বেশ ভালোই লাগছিল। আর বাড়ির সামনে হচ্ছে বলে এটাকে ভালোভাবে ভিডিওটা করা গেছে, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই ব্লগে। এই দেখো জলগুলো কিন্তু এভাবে তুলে ফেলে দিচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানিও।
আরো ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও শ্রাণ, মোরে আরো আরো দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো না আরো না নেই নয়নের প্রভু ঢালো, আরো না আরো না এই নয়নের আলো সুরে সুরে বাঁশি সুরে মোরে আরো আরো তো দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, আরো বেদনা আরো বেদনা প্রভু যাও আরো চেতনা, আরো ছুটাই বাধা টুটাই মোরে করো তান, মোরে করো তান, আরো বেদনা আরো বেদনা প্রভু যাও রে আরো চেতনা, লাল ছুটাই বাধা টুটাই মোরে করো তান, মোরে করো তান, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাই যে প্রেমে, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাই প্রেমে, সুধা ধারে আপনারে তুমি আরো আরো দাও প্রাণ, ওরে আরো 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 দাও প্রাণ, আরো ভরিয়ে ঈশা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে ঈশা হরিয়ে মনে আরো আরো দাও প্রাণ।
বাহ, হাততালি দাও, হাততালি দাও, কত সুন্দর হয়েছে। আজকে এটা নেচে এলি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই দেখো শ্রী নেচে এলো, এইরকম সেজে গেছিল। এই যে ছোটু, কি নিয়ে এলি ওটা?
চাউমিন।
আজকেও চাউমিন?
হ্যাঁ।
রোজ রোজ চাউমিন?
না, মাঝে মাঝে।
আমি তো প্রায় দিনই দেখছি শুধু চাউমিন চাউমিন চাউমিন।
তা আম্মা করেছে, আমি কি বলতে পারি?
হ্যাঁ দেখি এক প্লেট নিয়ে আয়, দেখি কেমন হয়েছে। এখনো সস দেয়নি?
না, এখন সস দেবে।
হ্যাঁ দেখি।
দাঁড়া, সস দি।
বাহ, ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওখানে নিয়ে গিয়ে রাখ, সস দিয়ে নে, তারপর দেখছি। নিয়ে আয় দেখি আমার কোনটা। বাবা, এটা আমার,
আর একদিন কে বাকি আছে?
হ্যাঁ,
দারুণ।
মা, বাবা আর বুনু।
তোর?
আমার আছে এই যে।
দাঁড়া, হ্যাঁ এটা তোমারটা আলাদা সরিয়ে রাখো।
এ দেখো বন্ধুরা, আমার চাউমিন চলে এসছে। আর এটা হলো ছোটুর, আর এটা হলো আমার। আমরা দুজনে এখন খাবো, আর সবার আছে, সবাই সবারটা খেয়ে নেবে।